এটা হলো বেম মাছ। উম দেখতেই তো ভালো লাগবে আনছি, কিন্তু নৌকা তো আমাকে টানে পড়ে রয়েছে, আমরা এটা নামবো কেমনে? আসসালামু আলাইকুম গাইস, সানগ্লাস সানগ্লাস চোখে দিয়ে সকাল সকাল কই যেতেছি বলেন তো দেখি? সানগ্লাস চোখে দিয়ে মানুষ কই যায়? ইষ্টি বাড়ি, মেহমান বাড়ি ঘুরতে যায়, আর আমরা যেতেছি বড়শি দিয়ে মাছ ধরার জন্য। সাথে আছে নয়ন, আমাদের নয়ন শিকারি, সে ওই যে সবকিছু নিয়ে আসছে। আর আজকে আমাদের আদার হলো ইসা মাছ, দেখি এই যেগুলো হচ্ছে চিংড়ি মাছ, এগুলা দিয়ে আজকে আমরা মাছ ধরবো। তো কি মাছ ধরি সেটা আজকে আপনাদের দেখাবো, চলেন যাই। আবার একটা প্রশ্নের উত্তর দেওয়া যায়, অনেকে বলতে পারেন যে আমাদের চোখে চশমা কেন, রোদ্রের মধ্যে ঠিকঠাক মতো যাওয়ান জানা চোখে চশমা না দিলে। গাইস মাছ ধরার তো যাবো ঠিক আছে, কিন্তু নৌকা তো আমাকে টানে পড়ে রয়েছে, আমরা এটা নামবো কেমনে? নৌকা ছিল এই ক্ষেত্রে, পানি কমতে কমতে পানি গেছে গা হয়ে খেতে, এখন এই নৌকাটা কেমনে নামামু? ধর ধর এটা ধর, ধাক্কা নামান যাবা। মানে নৌকা নাই, ঠিক আছে, আমাদের নৌকা আগে ব্যবস্থা করতে হবে, এটা যেমনি নৌকা নিয়ে নামাইতে হইব, আর নৌকা ছাড়া আবার মাছ ধরার দাম দেবো না। আসলে নৌকাটার মালিক নাই, মালিক থাকলে, মালিক আছে কিন্তু মালিকের এটা দরকার না, এনে এটা কোনো খবর নেয় না, এর লেগে এটা পানিতে টানে পড়ে রয়েছে। Ready, one two three. এটা নামে এবার ঝরনে গেছে গা। এই যে পেছনে যেটা নদী, এটা হলো বংশাই নদীর শাখা। আসলে এটা আসতে হচ্ছে আপনার যমুনা নদীর থেকে, সিরাজগঞ্জের যে যমুনা নদী নদীটা আছে সেটার হচ্ছে ছোটখাটো একটা শাখা হলো আমাদের এখান থেকে গেছে। এবং এই খালে, এই খালের মধ্যে ভালো পরিমাণ মাছ থাকে, সেগুলো হচ্ছে ট্যাংরা মাছ, গুলশা মাছ, ভীম মাছ, এগুলো প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো আমরা আজকে যাইতেছি, দেখি আমরা কি ধরতে পারি কিনা। আমাদের আজকে মাছ ধরার প্লেস এইটাই, আমরা এখানে আজকে ফালাবো এবং এটার আশেপাশে আরো কয়েকটা জায়গা আছে যেখান থেকে আমরা আজকে ফালাবো, দেখি আমরা কি মাছ ধরতে পারি কিনা। আলহামদুলিল্লাহ গাইস, বনির মাছ একদম প্রথম আদারে না দ্বিতীয় আদারে ধরছি, দ্বিতীয় আদারের মাছ, ট্যাংরা মাছ। উম দেখতেই তো ভালো লাগবে আনছি। ওই যে হপায় বসে গুটি বানাইছি, ওরা হলে গোটা নিয়ে না, আমি ওই দিক দিয়ে একটা ধরছি। গাইস দ্বিতীয় এটা, আমরা শুধু আজকে ট্যাংরা, গোলসা এবং বেম মাছ ধরবো। আমরা আজকে মাছ ধরতে ধরতে ক্লান্ত, ক্লান্ত শরীর আমরা চলে আসছি। আমাদের মাছ কো, মাছ দেখাও। এই যে ছোট্ট ছোট্ট বেম ধরছি আমরা। আর ছিপটা আমার আজকে ভাঙ্গে গেছে, ছিপ ভাঙ্গন আজকে মাছ ধরা হয় নাই, মাছ আজকে মাপ পেয়ে গেছি। আরেকদিন যাবো অবশ্যই, ছিপ আসতেছে, ছিপটা হোক, তারপর আমরা আরেকদিন যাবো এই বেম মাছ ধরার লিগে। ধরে দেখাম একদিন।